আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন দাঁড়িয়ে আছি একটি ঐতিহাসিক জায়গায়। এটা হলো মসজিদুল ফজিখ, যেখানে আমরা দাঁড়িয়ে আছি ঐতিহাসিক একটি জায়গা। মসজিদের নববী থেকে 3.5 কিলোমিটার দূরে, মসজিদে কুবা থেকে 1.5 কিলোমিটার হারামের দিকে আমরা দাঁড়িয়ে আছি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগানটা আমাদের পুরোটা হাঁটতে হয়েছে এই জায়গাটা খুঁজে পেতে। আমরা অনেকক্ষণ হেঁটে তারপরে এখানে চলে আসলাম। আজকাল এখানে গাড়ি আসে না, বা এরকম ভাবে কোনো গাড়িওয়ালা বললে চিনবেও না। জাস্ট আমরা ঐতিহাসিক বর্ণনা মতে কিতাবগুলি খুলে ধরে জায়গা চিহ্নিত করে এখানে আসছি। এই যে গ্রিল দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে কিছু মানুষ এখানে নামাজও পড়ে দূর দূরান্ত থেকে। যারা ইতিহাস সচেতন, যারা জানে এই জায়গাগুলির খোঁজখবর নিয়ে তারা এখানে আসে। আমরাও এসেছি। পরন্ত বিকেল, মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে, আমরা এখনই মাগরিবের নামাজ আদায় করব। এমন একটি জায়গায় আমরা এসেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেছেন। এটা মসজিদে নববী থেকে 3.5 কিলোমিটার দূরে আওয়ালি নামক এলাকায় অবস্থিত আল মসজিদুল ফাদিক। আর এটাকে মসজিদে বনু নাজিরও বলা হয়। বনু নাজির গোত্র এখানে বসবাস করত। কিছুটা দূরেই রয়েছে মসজিদে কুবা, এখান থেকে 1.5 কিলোমিটার দূরে রয়েছে মসজিদে কুবা। আমরা বেশ কয়েকটি জায়গা একসাথে পরিদর্শন করলাম, যেমন বীরে গার্স আমরা পরিদর্শন করেছি, সাথে সাথে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল বাগান এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কূপ বীরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেটাও আমরা পরিদর্শন করেছি। দেখতে দেখতে এখন আমরা এই মসজিদে ফজিখ, আল মসজিদুল ফজিখ বা মসজিদে রদ্দে শামস দেখার জন্য এখানে এসেছি। এসে দেখলাম আমরা এখানে এড়িয়ে করে রাখা হয়েছে, আটকিয়ে রাখা হয়েছে, চিহ্নিত করে রাখা হয়েছে জায়গাটা। এখানেই হয়তো পরবর্তীতে আরো বড় করে মসজিদ নির্মাণ করা হবে, যেটার নাম হবে আল মসজিদুল ফজিখ। এটাও দেখার একটা কৌতূহল ছিল অনেক আগে থেকেই, সেই কৌতূহলটা আলহামদুলিল্লাহ নিবারিত হয়েছে, দেখতে পারলাম। এই যে এরিয়াটা দেখা যাচ্ছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগানের এরিয়াটাই এটা। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বাগান ছিল, এটাও বনু নাজির গোত্রের সাথেই ছিল। এই বনু নাজির গোত্রেরই এক ইহুদির সাথে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু চুক্তিবদ্ধ ছিলেন, যার ফলে সেই চুক্তির আওতায় তিনি খেজুর গাছ লাগিয়েছিলেন। এই যে দেখেন বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে, এই বাড়ি ঘরগুলো মূলত সেই বনু নাজির গোত্রের বসবাসের জায়গা। বনু নাজিরকে আল্লাহ রসুল অবরোধ করেছিলেন এই জায়গাটা এসে। তারা ইহুদি সম্প্রদায়ের একটি গোত্র ছিল বনু নাজির গোত্র। তো এই বনু নাজির গোত্রকে আল্লাহ রসুল অবরোধ করেছিলেন আল্লাহর নির্দেশে। এরা অন্যায় করেছিল, চুক্তি ভঙ্গ করেছিল। ঠিক এইখানেই আল্লাহ তাআলা এই অবরোধকালীন সময়ে এইখানে মদ বা শরাব হারাম হওয়ার আয়াত নাজিল করেছেন এই জায়গাটায়। এই আয়াত নাজিল করার পরে থেকেই সাহাবায়ে কেরাম এই আয়াতের উপরে এত আমল করলেন যে যাদের কাছে মদ সংগ্রহে ছিল, শরাব ছিল, এই শরাবগুলি তারা রাস্তায় ঢেলে দেওয়া শুরু করলেন। এই সমস্ত এলাকাগুলো এরই অলিগলিতে সেই সংরক্ষিত শরাবগুলি সাহাবায়ে কেরাম ঢেলে দিয়ে আয়াতের নির্দেশনা পালন করছিলেন। এই সেই জায়গা, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবরোধকালীন সময়ে নামাজ আদায় করেছেন। এই জন্য এই জায়গাটা চিহ্নিত করে রাখা হয়েছে আল মসজিদুল ফাদিখ। ফাজিখ শব্দের অর্থ হলো আধা পাকা মিশ্রিত খেজুর দিয়ে তৈরি যে মদ, সেটাকে বলা হয় ফাজিখ। সেদিকে নিসবত করে, যেহেতু মদ এখানে হারাম হয়েছে, সেদিক নিসবত করে এইখানে এটার নাম হয়েছে মসজিদুল ফাজিখ। আর আরেকটি বিষয় হলো এই জায়গাটার আরেকটি নাম আছে, এটা এই মসজিদুল শামস বলা হয় এটাকে, কারণ এই জায়গাটা অপেক্ষাকৃত উঁচু হওয়ার কারণে এইখান থেকে সূর্যোদয় এবং সূর্য অস্তমিত হওয়ার দৃশ্য দেখা যেত এই জায়গা থেকে। এই জন্য এই জায়গার নাম মসজিদুল শামস বা মসজিদ রব্বি শামস বলা হয়েছে। আমরা খুঁজে খুঁজে এই পরন্ত বিকেলে এই জায়গাটা খুঁজে পেয়েছি, আল্লাহ রসুলের স্মৃতি বিজড়িত জায়গা এবং এইখানে মদ বা শরাব হারাম হওয়ার আয়াত নাজিল হওয়ার জায়গা। নিশ্চয় এটা মুসলমানদের হৃদয়ের গভীরে জায়গা করে নেওয়ার মতো একটি জায়গা। এখন আমরা যা দেখছি মূলত এটা একটা এরিয়া করে রাখা হয়েছে। এইখানে মসজিদ হয়তো নির্মাণ কাজ শুরু হবে, পুরনো মসজিদ ভেঙে ফেলা হয়েছে, সামনে হয়তো মসজিদের কাজ শুরু হবে, এখানে সুন্দর একটি মসজিদ নির্মিত হবে। এজন্য পূর্বের পুরনো মসজিদকে ভেঙে দিয়ে এটাকে এভাবে গ্রিল দিয়ে আটকিয়ে রাখা হয়েছে। তো আমরা সেই ঐতিহাসিক জায়গাটা পরিদর্শন করতে পারলাম, আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন, শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।